ইরানের রেজিম যদি এখন বর্তমানে চেঞ্জ হয়, তারপরে স্বাভাবিকভাবেই যেই সরকার ক্ষমতা আসবে সে আমেরিকান মদতপুষ্ট সরকার, রাইট?
সেরকম আলামত কি দেখতে পাচ্ছেন?
সেরকম আলাপ, হ্যাঁ, যদি ক্ষমতা আসে এখন বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি আমি মনে করি সেটা একটা একটা বাংলাদেশে এখন জিও politics এর একটা অংশ এখন বাংলাদেশ। আসলে আপনি মাদুরো বলেন, ইরান বলেন, ইরান হয়ে ইরান যদি এই বিপ্লবটা যদি জনগণের বিপ্লব যদি রেজিম যদি চেঞ্জ হয়, সারা পৃথিবীর জিও politics চেঞ্জ হয়ে যাবে। Not only Iran, Middle East বলেন, মিডল ইস্ট হয়ে পাকিস্তান, টার্কি, ইভেন বাংলাদেশ, তিনটা দেশেরই সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা এবং এভরিথিং will be change যদি ইরানি রেজিম চেঞ্জ হয়।
কিরকম যদি একটু ব্যাখ্যা করতেন।
যদি মিডল ইস্টে যদি ইরানের রেজিম যদি এখন বর্তমানে চেঞ্জ হয়, তারপরে স্বাভাবিকভাবেই যেই সরকার ক্ষমতা আসবে সে আমেরিকান মদতপুষ্ট সরকার, রাইট? আমেরিকান বেজ ওখানে হতে পারে, আমেরিকার আরো 10-11টা বেজ অলরেডি মিডল ইস্টে আছে। সো মিডল ইস্টে পুরো নিয়ন্ত্রণে আমেরিকাতে চলে আসবে এবং সেই সাথে তুরস্ক এবং তুরস্কের সরকার ব্যবস্থা পতন হবে। এই যে এখন যে প্রেসিডেন্ট আছেন উনি, উনার এমনি উনার বিগত কয়েকটা বছর উনার বিরুদ্ধে যে ধরনের মুভমেন্ট হচ্ছিল, ইরানের পতনের পরে তার্কিতেও এর প্রভাব পড়বে, পাকিস্তানের প্রভাব পড়বে। কারণ because Iran পুরো মিডল ইস্টে আপনার যতগুলো অনেক আপনার আমরা এই সন্ত্রাসী সংগঠন বলেন অথবা শিয়া প্রভাবিত সংগঠন বলেন, যেমন হিজবুল্লাহ, আপনার ওইদিকে ইয়েমেনে হুতি, আপনার হামাস, সবগুলোই প্যাট্রোনাইজ বাই ইরান। সো আপনার দেখেন সবগুলো সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনগুলো মিডল ইস্টে দুর্বল হয়ে যাবে না। তো দুর্বল হয়ে গেলে আপনার এই আমেরিকা তার যে পলিটিক্যাল এবং ইসরায়েল, বেসিক্যালি আসলে মিডল ইস্টের মূল স্বার্থটা বেজ অন ইসরায়েল। ইসরায়েলে চাচ্ছে, ইসরায়েলের স্বার্থ আমেরিকার স্বার্থ, আমেরিকার স্বার্থ ইসরায়েলের স্বার্থ। সো বেসিক্যালি এই ইরান রেজিমের পিছনে মেইন বিহাইন্ড the scene হলো যে ইসরায়েল। আপনি জানেন যে 1997-98 সালে প্রেসিডেন্ট আহমেদিনেজাদ উনি বলছিল যে পৃথিবীর মাটি থেকে আমরা ইসরায়েল নামক রাষ্ট্র আমরা মুছে দিব। তারপরে জানেন ইসরায়েল এই ব্যাপারে এরপর থেকে আমার মনে হয় ইসরায়েল ভেরি ডেডিকেটেড ইরানের এই রেজিম চেঞ্জ করার জন্য। আপনার ইরানের যে ব্যালিস্টিক মিসাইল, পারমাণবিক এই যে কর্মসূচি, ওরা জানে ইরান এনিওয়ে যদি ওরা পারমাণবিক কর্মসূচি যদি ওরা হাতে পায়, প্রথম পারমাণবিক নিউক্লিয়ার বোমাটাই ওরা মারবে ইসরায়েলকে। তো ওরা জানে। তো সুতরাং এখন যে সুযোগ, সেই সুযোগ ওরা চাচ্ছে যে ইরানকে ধ্বংস করে দেওয়ার জন্য। সো ইরান চেঞ্জ যদি হয় পুরো মিডল ইস্টে, তাছাড়া আপনি জানেন যে ইরানের একটা প্রভাব আছে ইরাকের উপরে, কারণ ইরাক বেসিক্যালি শিয়া অধ্যুষিত। কিছু যেসব দেশ শিয়া অধ্যুষিত সেইসব দেশগুলোতে ইরানের ব্যাপক প্রভাব। তো ওই প্রভাব পলিটিক্যালি বলেন, এই প্রভাবগুলো থাকবে না। যার ফলে ইরাক, সিরিয়া, লেবানন এবং গাজা, তো সবগুলোই বেসিক্যালি ইরানের পতনের সাথে সাথে সেগুলো কন্ট্রোলে চলে যাবে এবং ইসরায়েল এন্ড আমেরিকার হাতে।
সেক্ষেত্রে আমার খুব একটা প্রশ্ন জানতে ইচ্ছা করছে, এরদোয়ান ইজিপ্টের কি পরিণতি হবে? তাদেরও ক্ষমতা কমবে কিনা বা তারা একটা দিকে যেতে পারে কিনা?
না, ইজিপ্ট না, ইজিপ্টের হবে না, কারণ ইজিপ্টের পিছনে আপনি জানেন এখন ইজিপ্টের যে এখন আমেরিকার গভর্নমেন্ট মদতপুষ্ট। সুতরাং আমেরিকার স্বার্থ যেখানে আছে সেখানেই তার রেজিমগুলা চেঞ্জ হবে, যেগুলো অ্যান্টি আমেরিকান। যেমন ইজিপ্টের সরকার এখন তো আমরা আমেরিকার মদতপুষ্ট, সেখানে সমস্যা হওয়ার কথা না। Turkey and next তার,
sorry, আমি টার্কির কথা বলতে চেয়েছিলাম। আমি এরদোয়ানের কথা, আমি টার্কির কথা বলতে, আমি সরি।
হ্যাঁ টার্কি, হ্যাঁ টার্কিতে সমস্যা হবে, টার্কিতেই এর প্রভাবটা পড়বে বেশি, কারণ ইজিপ্টে কোনো সমস্যা হবে না, টার্কিতে
টার্কি তো মুসলিম ব্রাদারহুড, তাদেরও একটা রেজিম চেঞ্জ হতে পারে কিনা?
এই মুসলিম ব্রাদারহুড বলতে কোন কোন কান্ট্রিগুলো, যেসব কান্ট্রিগুলো এন্টি,
না, আমি পার্টিকুলারলি টার্কির কথা বলছি।
হ্যাঁ টার্কি রেজিম চেঞ্জ হবে। আমি তো আগেই বলছি যে চেঞ্জ হবে ঠিক না, এই ইরান রেজিমেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে টার্কির অর্থনীতি, টার্কির রাজনৈতিক প্রভাব এবং যথেষ্ট ক্ষুণ্ণ হবে এবং সরকার পরিবর্তনের সম্ভাবনা আছে টার্কিতে। টার্কি, পাকিস্তান, এই দুইটা দেশেই এর প্রভাব পড়বে।
ওকে, ধরে নিচ্ছি প্রভাবটি আমেরিকার পক্ষে আসবে, রাইট?
স্বাভাবিকভাবে আমেরিকা তো তাই চাই।
তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ, কারণ আমরা জানি এখন টার্কির অনেক প্রভাব রয়েছে বাংলাদেশের উপর, সো সেই প্রভাবটা বাংলাদেশে কোন ভাবে গিয়ে পড়বে?
না, আপনি জানেন যেটা আপনি তো যেটা আমি বলতে চাই সেটা হলো যে আমেরিকা তো চাই তার বাংলাদেশে এখন যে অবস্থা, সে অবস্থায় আমেরিকা চায় যে তার সমর্থন পুষ্ট একটা সরকার ক্ষমতা আসুক। আর বেসিক কারণটা আপনি নিজেরও জানেন যে ভারত, চায়না কে নিয়ন্ত্রণ করার জন্য আমেরিকা তার একটা বেস দরকার। সেই ঘাঁটি বলেন, সে সেন্ট মার্টিন বলেন, সোনাদিয়া বলেন, যে কোনো জায়গা হোক, আমেরিকা তার সেই ঘাঁটি করার জন্য যেই সরকার প্রয়োজন, যা প্রয়োজন সে তাই করবে।
এখন আমরা ধরেন সেন্ট মার্টিন, সোনাদিয়ার প্রসঙ্গে আমি আসব, কিন্তু তার আগে যদি আমি একটু যাই আবার ইরানে, যদি একটু ব্যাক করি, যে ইরান এই মুহূর্তে তার সবগুলো মিসাইল তাক করে রেখেছে ইসরায়েলের দিকে, রাইট? তো সেই ক্ষেত্রে ধরেন বড় ধরনের যদি আঘাত আসে, মিসাইল যদি ইরান ছুড়ে দেয় ইসরায়েলের দিকে, আপনি জানেন ইরানের যে পারমাণবিক তারা বহু বছর ধরে তারা তাদের পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ করে আসছিল, কিন্তু তারা পারমাণবিক অস্ত্র বানাতে পেরেছে কিনা এই ব্যাপারে কোনো নিশ্চিত কোনো খবর কি জানা আছে আপনার?
রাইট।
আমরা দেখলাম এই গত বছরই যে ইরানে আক্রমণ করা হলো, আমেরিকা মিসাইল ছুড়লো পারমাণবিক অস্ত্রের যেই পার্কিং গুলো সেইগুলোকে কেন্দ্র করে, কিন্তু তেমন কোনো পারমাণবিক অস্ত্রের ভান্ডার সেখানে পাওয়া যায়নি। এবং আমরা জানি যে ইরানের যেই সামরিক কৌশল সবই আছে মাটির নিচে, তো সেই দিক থেকে ইরান নিজেকে কতটা সুরক্ষিত রাখতে পারবে, আবার পারমাণবিক যুদ্ধ, পারমাণবিক তাদের সক্ষমতা এগুলো কি অবস্থায় আছে?
না, আমি আজকে সকালে দেখতেছিলাম একটা ইসরায়েলি news channel বেসিক্যালি, এবং আপনি জানেন যে ইরানের সামনে কোনো অপশন নাই। বেসিক্যালি ইরানের সামনে একটাই অপশন যে যুদ্ধ করা বা তার ব্যালিস্টিক মিসাইলগুলো এবং তার যে সামরিক সক্ষমতা সেটাকে প্রদর্শন করা। এবং ইরান একটা ভিডিও প্রকাশ করেছে যে তার পারমাণবিক ওয়ারহেড, মানে সে একটা ভয় দেখানোর চেষ্টা করতেছে যে হ্যাঁ দেখো আমার কাছে আছে। আমি মনে করি ইরান এখনো পারমাণবিক শক্তিধর হয় না, যদি হতো তাহলে পরিস্থিতি অন্যরকম হতো। ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নাই বলেই ইসরায়েল চাচ্ছে এই মুহূর্তেই তাকে ধ্বংস করার জন্য। হ্যাঁ, এটা ঠিক যে যদি কোনো কিছু হয় এই মুহূর্তে ইরান তার সব সামরিক শক্তি সে ইসরায়েলের দিকে তাক করানো, এবং সে চাবে যে এনিওয়ে সেই সব ব্যালিস্টিক মিসাইল যাই কিছু বলেন সে ইসরায়েলের দিকে নিক্ষেপ করার জন্য। এবং ইসরায়েল প্রস্তুতি নিয়ে রেখেছে, তারা জানে যে এই কাজটা সহজ হবে না, because middle ইস্টে আমেরিকার 10টা ঘাঁটি আছে। সো ইসরায়েলও জানে যে তার দিকে সব ব্যালিস্টিক মিসাইল আসবে, বাট এর জন্য ইসরায়েল সে চাচ্ছে যে এই জিনিসটা অন্যভাবে তাকে রেজিমটা চেঞ্জ করার জন্য। যেমন আমি আজকে একটা ইসরায়েলি নিউজে বললো, অলরেডি আপনি জানেন যে আলী খামেনি, সে 86 ইয়ার ওল্ড, সে অলরেডি তেহরান থেকে মোসাদ, যেখানে তার জন্মস্থান, সেখানে সে ব্যাংকারে চলে গেছে। তারা বললো যে আমাদের কাছে news আছে। তখন জিজ্ঞেস করলো তোমরা কিভাবে জানো? সে বললো যে তারা এখন স্টারলিংক এবং স্যাটেলাইট কানেকশনের মাধ্যমে তারা কিছু জানতে পারলো যে ইরান নাকি চলে গেছে, আয়াতুল্লাহ খামেনি অলরেডি তেহরান থেকে মুভ করছে এবং মোসাদে আছে। তে তাদের কাছে আমি যেটা মনে করি যে হ্যাঁ, ও ইরান ইসরায়েল বেসিক্যালি চাচ্ছে যে কোনো ধরনের সামরিক, যেমন ওরা চাচ্ছে যে কিছুটা কি বলে IRGC, বিপ্লবী গার্ড বাহিনীকে, কিছু সামরিক বাহিনীকে এলিমিনেট করার জন্য, এবং যদি খামেনিকে এলিমিনেট করতে পারে তাহলে হয়তো যুদ্ধ ছাড়াই তারা হয়তো রেজিম চেঞ্জ করতে পারবে। তবে এটা সত্য যে কোনো কিছু হওয়ার আগেই তারা হয়তো, ইরান হয়তো চাবে তার সব ব্যালিস্টিক মিসাইল সব ইসরায়েলের দিকে নিক্ষেপ করার জন্য। বাট এটা সহজ হবে না, কারণ এটার সাথে হলে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। এবং ইরান, আপনি জানেন যে আমেরিকার যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলো ওরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে।
হুম। কিন্তু এতে তো আর সমস্যার সমাধান হবে না। আপনি বললেন যে খামেনি চলে গেছেন তার জন্মস্থানের বাংকারে, রাইট? কিন্তু আমি তো বিভিন্ন গণমাধ্যমে দেখছি যে তিনি অলরেডি রাশিয়া চলে গেছেন।
রাইট। হ্যাঁ, রাশিয়া যে কোনো হতে পারে, বাট আমি এটা অসম্ভব কিছুই না, কারণ বেসিক্যালি তার নেক্সট গন্তব্য রাশিয়া। এক হলে দুটো জিনিস, এক হলে সে ইরানের মাটিতে এত সে অ্যাসিনেটেড হবে ইসরায়েলের দ্বারা, অথবা সে রাশিয়া যাবে। এছাড়া তার বিকল্প কোনো পথ নেই।
যেমনটি যেমনটি সিরিয়ার ক্ষেত্রে হয়েছে, রাইট?
হ্যাঁ, এই সিরিয়ার কারণ আপনি তো জানেন যে ইরান কতগুলো দেশ, ইরান রাশিয়া, চীন, তারা একটা অ্যালাই। তো এখন তাদের গন্তব্য তো বেসিক্যালি এইসব দেশের গন্তব্য অবশ্যই রাশিয়া। চীন তো হবে না, চীন তো কখনো যায় না, সবাই রাশিয়া যাবে, এছাড়া বিকল্প কোনো পথ নাই।
তো ইন that case ধরেন রাশিয়া যদি ধরেন ইরানের পতন যদি একেবারে আসন্ন হয়ে থাকে, সেই ক্ষেত্রে রাশিয়া কি করবে? রাশিয়াও তো তার শক্তি প্রদর্শনের চেষ্টা করবে, নাকি শুধুমাত্র হুমকি ধামকির মধ্যেই সীমাবদ্ধ থাকবে?
না, আমার মনে হয় রাশিয়া কিছুই করবে না। আপনি দেখেন যে আমেরিকা যখন মাদুরোকে তুলে নিয়ে আসলো এবং আপনি জানেন যে ভেনেজুয়েলার তার বন্ধুর আপনার রাশিয়া, ইরান, আপনি জানেন যে এই ইরানের সাথে এবং মাদুরোর এই ভেনেজুয়েলার সম্পর্ক সেই হুগো শাভেজের আমল থেকে, এবং তাদের মধ্যেই আপনার অর্থনৈতিক, সামরিক এবং ওদের মধ্যে সম্পর্ক, যদিও আইডিওলজির দিক থেকে একটু ভিন্ন কান্ট্রি, একটা ইসলামিক আর একটা বামপন্থী কমিউনিস্ট, অথচ দেখেন সামরিক এই ভিন্ন আইডিওলজি হওয়া সত্ত্বেও তারা বন্ধু। কিন্তু মাদুরোকে অ্যারেস্ট করার পর আপনি রাশিয়া কিছুই করে নাই, এবং ইরানের ক্ষেত্রে সে কিছুই করবে না, শুধুমাত্র তাকে আশ্রয় দেওয়া ছাড়া। কারণ রাশিয়া এই মুহূর্তে ইরান বা ভেনেজুয়েলাকে সাহায্য করার মতো অবস্থা নাই, কারণ সে নিজেই তার ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত। তা আমি মনে করি রাশিয়া হুমকি দামকি কিছু দিবে না, কিছু করবে না, ইরান রিজিম চেঞ্জ হবে, এবং যদি আয়াতুল্লাহ খামেনি অত মস্কো যে আশ্রয় নিতে পারে, তাছাড়া রাশিয়ার কিছু করার আমি মনে করি রাশিয়া কিছু করতে পারবে।